ভাই, শিক্ষার্থীর উপর যদি গুলি চালাতে হয় তাহলে অভিভাবকের উপর আগে গুলি চালান। কি করে একটা বাচ্চার উপর গুলি চালান আপনারা? কিভাবে একটা বাচ্চার উপর লাঠি চার্জ করেন আপনারা? বুঝতেছি না ভাই। কত কষ্ট করে লালন পালন করে একটা অভিভাবক, একটা বাবা, একটা মা একটা সন্তানকে মানুষ করে, শিক্ষিত করে, লেখাপড়া করায়। ওই ছেলেটা কি করছিল? এই ছেলেটারে মারছেন, ওই বুকটা পাইতে দিছে, ছেলেটা দাঁড়ায় রয়েছে অসহায়ের মতো, ছেলেটারে ঠাস ঠাস করে গুলি করে দিছে। কি দোষ ছিল তার? একটা দোষ তো থাকা লাগে ভাই একটা মানুষকে কিছু করার জন্য। একটা মানুষ একটা মানুষকে মারার জন্য একটা দোষ তো থাকা লাগে। ওর দোষটা কি ছিল? কিভাবে গুলিগুলো করলো, কিভাবে মারলো ভাই, আল্লাহ কেমনে কি কইতাম ভাই, বুঝি না ভাই। এইভাবে মারতেছে। একটা সন্তান মানুষ করতে, একটা সন্তান বড় করতে একটা বাবার একটা মার কতটা পরিশ্রম হয়, কতটা কষ্ট হয়। এইরকম যদি একটা বাবা একটা মা টিভির সামনে দেখে তার সন্তানকে দাঁড়িয়ে আছে পাখির মতন গুলি কইরা উড়াই দিছে, একটা বাবার বুকটা ফাইটে যায়, একটা মার বুকটা ফাইটে যায়। একটা মা যদি কান্না করে, ওই কান্না কখনো বিফলে যাবে না। ওই কান্না আপনার উপরে এসে পড়বে। ওই কান্না যদি আরো সে পৌঁছায় যায়, ওই কান্নার ফল কখনো বিদা যাবে না। ওই কান্নার জবাব একদিন না একদিন আপনাকে দিতে হবে।